সঙ্গেই থাকে
অবশ্যই যে কোনো সমস্যা তার একাধিক সমাধানের রাস্তা থাকে, হ্যাঁ, কিন্তু আমরা সঠিকভাবে সেই রাস্তাটাকে খুঁজে পাই না।
একাধিক,
আমাদের কিন্তু সেই রাস্তাটা খুঁজতে হবে সঠিক পথে, তাহলেই কিন্তু আমরা সেই সমস্যাটাকে আলটিমেটলি নিরূপণ করতে পারবো। ঠিক আছে, যেরকম কথায় থাকে না, যাহা দেখিবে ছাই উড়াইয়া দেখো তাই, পাইলেও পাইতে পারো অমূল্য রতন। সুতরাং যে কোনো সমস্যাকে একটু গুরুতরভাবে ভাবতে হবে এবং দেখতে হবে তার সমাধানের রাস্তাটা অ্যাকচুয়ালি কী। যাই হোক, গত মার্চ মাসে আমার মতন কিংবা আমার যে সহকর্মীরা রয়েছে, আমিও বলেছি, মহারাজ শনির ট্রানজিটের জন্য, মঙ্গলের ট্রানজিটের জন্য, আপকামিং যে বৃহস্পতি কিংবা রাহুর ট্রানজিটের জন্য দেশ দশ সমাজের নানাবিধ কিন্তু ভয়ঙ্কর কিছু ঘটনা কিন্তু আমরা প্রত্যক্ষ করব। অগ্নি হ্যাঁ অগ্নিকাণ্ড, যুদ্ধ, আন্তর্রাজ্যীয় সমস্যা, আন্তর্জাতিক সমস্যা, বিভিন্ন রকমের সমস্যা।
এবং সেটা আমরা শুরু করেও দিয়েছি।
তো অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে যে আমরা কিন্তু যতই এই যুদ্ধ যুদ্ধ খেলা কিংবা ত্রাহি ত্রাহি রব আসুক না কেন, আমরা কিন্তু এগুলো নিয়ে কিন্তু সরাসরি খুব একটা প্রত্যক্ষভাবে ভাবিত নই। আমরা শুধু আমাদের নিজের ভালো থাকার হিসেব নিকেশটা কিন্তু চিন্তা করি, কিংবা আমার বাড়ির সদস্য, আমার স্ত্রী, আমার স্বামী, আমার সন্তান, আমার পরিজন কীভাবে ভালো থাকবে, মানে অনেকটা চ্যারিটি বিগিনস অ্যাট হোম। আমি নিজে ভালো থাকলে তাহলে দশ ভালো থাকবে। তা সুতরাং আমরা প্রত্যেকটা মুহূর্তে কিন্তু আমি কিভাবে ভালো থাকবো কিংবা আমার পরিজন, আমার পরিবারের সদস্যরা কীভাবে ভালো থাকবে সেটা নিয়ে কিন্তু চিন্তিত। তার জন্য আজকে সরাসরি নিজেদের জন্যই আলোচনাটা অনেকটা দেখো ফেলো ফেলো করি মাখো তেলের মতন। সুতরাং এই প্রসঙ্গে বলি, আলোচনার মূল ঢুকবার আগে গণিতে কিন্তু শূন্যের নিজস্ব কোনো কিন্তু ভূমিকা কিংবা কোনো মূল্য নেই, যতক্ষণ না সেই শূন্যের শূন্যের সাথে আর একটা সংখ্যার যোগ হচ্ছে। সুতরাং যখনই শূন্যর সাথে আর একটি সংখ্যা যোগ হচ্ছে তখনই কিন্তু সেই শূন্যই মূল্য পায়, সেটা দশক অথবা শতকে কিন্তু পরিণত হয়। তাই বলতে চাইছি নিরাকার ব্রহ্মময়ী, এক্ষেত্রে মা তারার কথাই বলবো, এবং তার সাথে যদি আমাদের আত্মার যদি সহমিশ্রণ ঘটে তাহলে কিন্তু বিভিন্ন ক্ষেত্রে কিন্তু মঙ্গল হয়। তাহলে আমি কিন্তু মানুষের জীবনটাকে একটা শূন্যের মতন ভাবছি। এক্ষেত্রে যতক্ষণ না আমার মনে ঈশ্বর চিন্তা ঢুকবে, যতক্ষণ আমার মধ্যে ব্রহ্মজ্ঞান না তৈরি হবে, ততক্ষণ কিন্তু মানুষ কিন্তু ভালো কিছু করতে পারবে না। তো যাই হোক, আজকের আলোচনা যেটা ফলহারিণী অমাবস্যা যেহেতু আসছে, আমি এই আজকের এপিসোডে চেষ্টা করব একটা ভূমিকা করবার। আগামী এপিসোডগুলোতে চলবে ফলহারিণী অমাবস্যা, অমাবস্যায় কী কী করলে আমরা কী জায়গায় পৌঁছতে পারি। খুব সংক্ষেপে বলবো যে দক্ষ রাজার যখন সীতার সাথে যখন মহাদেবের বিয়ে হয়, দক্ষ রাজা কিন্তু খুব একটা রাজি ছিলেন না। তাই তিনি শিবকে শায়েস্তা করবার জন্য শিবহীন যজ্ঞের কিন্তু আয়োজন করেছিলেন। সেখানে তার নিজের মেয়ে সতী এবং তার স্বামী শিব কিন্তু নিমন্ত্রিত ছিলেন না। সতী কিন্তু জানতে পেরে তখন নিজের বাপের বাড়ি দক্ষ রাজার কাছে যেতে চাইল সেই যজ্ঞে, কিন্তু শিব যথারীতি বাধা দেওয়াতে সতী কিন্তু সেখানে অত্যন্ত ক্ষুব্ধ হলেন। ক্ষুব্ধ হয়ে সতী কিন্তু তার নিজের যে ভয়ঙ্করী কালী রূপ সেটা কিন্তু শিবকে দর্শন করালেন। শিব কিন্তু সেই দর্শনের জন্য কিন্তু সতীর যেই একটা ভয়াল করাল রূপ সেটা দেখে কিন্তু শিব ভয়ে কিন্তু পলায়ন করতে চাইল। কিন্তু সতী তখনই দয়া পরবশ হয়ে তার স্বামীকে বললেন, ভগবান আমি তোমার সতী, তুমি কোথাও যেও না, আমারই দশ রূপ তুমি দেখছো। যাই এই দশটা রূপ, কালী, তারা, ষোড়শী, ভুবনেশ্বরী, এই করে বগলামুখী, ধূমাবতী, মাতঙ্গী, কমলা, এই যে দশটা রূপ, এই দশটা রূপই কিন্তু মহা দশমহাবিদ্যা। তা আজকের আলোচনাটা থাকবে যেহেতু তারাকে নিয়ে, কালী হচ্ছে দশমহাবিদ্যার প্রথম দেবী এবং তারা হচ্ছে দশমহাবিদ্যার হচ্ছে দ্বিতীয় দেবী। সুতরাং কালী এবং তারার কিন্তু বিশেষ কোনো পার্থক্য নেই। কালীর যে আবির্ভাব সময় রাত্রিবেলায়, তাকে কিন্তু আমরা মহারাত্রি বলি। ঠিক সেরকমই তারার যে আবির্ভাব, তাকে কিন্তু আমরা ক্রোধরাত্রি বলি। দশটা মহাবিদ্যার দশ দেবী কিন্তু আলাদা আলাদা সময় আবির্ভূত হয়েছিলেন, আবির্ভূতা হয়েছিলেন। তারা যে সময় আবির্ভূত হয়েছিলেন সেটাকে কিন্তু আমরা ক্রোধরাত্রি হিসেবে জানি। এদের কিন্তু কোনো পার্থক্য নেই কালী এবং তারা তারার মধ্যে, শুধু কেবলমাত্র ভূষণের পার্থক্য আছে, দৃষ্টি। দেখুন, কালী কিন্তু দিগম্বরী, ঠিক সেরকমই মা তারা হলেন ব্যাঘ্র চম চর্ম পরিবৃতা, অর্থাৎ বাঘের চামড়া পরে আছেন। দেখুন, মা তারাকে কিন্তু আমরা বিভিন্ন রকমভাবে ডাকতে পারি। এই যে মা তারার যে সাধনা মানুষ করেছেন, দেখুন একটা সময় কিন্তু বাঙালি সমাজ কালী পুজো জানতেন না, তারা পুজো জানতেন না। আমরা জানি মহান পণ্ডিত কৃষ্ণানন্দ আগমবাগীশের হাত ধরেই কিন্তু আমরা একটা মায়ের একটা সাকার রূপ কিন্তু আমরা পাই, নাহলে কিন্তু আমরা নিরাকার রূপকে কিন্তু কল্পনা করতেন হিন্দু সমাজ এবং বাঙালি সমাজ।
মায়ের রূপটা পাই
তা তার হাত ধরেই কিন্তু আমরা কালী দেবীর পুজো ঘরে, আগে তো কালী দেবীর পুজো বিশেষ করে করতেন রাজা মহারাজ সাধক, হ্যাঁ হ্যাঁ একদম।
এবং যন্ত্রমের মধ্যে পুজো হতো।
কিন্তু ঘরে ঘরে পুজো কিন্তু আস্তে আস্তে প্রচলন পায়, আমরা জানতে পারি কালী মানেই যে আমরা যে ভয়াল তা নয়। তো যাই হোক, তারা এই তারাকে কিন্তু আমরা এই তিন রকমভাবে পুজো করতে পারি। সেটা হচ্ছে কালী, সরস্বতী, নীল সরস্বতী। দেখুন, মা তারাই কিন্তু, মা তারাকে কিন্তু নীল সরস্বতী বলা হয়। আমি সবাইকে শুভেচ্ছা জ্ঞাপন করলাম, কেননা নীল সরস্বতী কিন্তু মানুষকে বাকশক্তি দেয়। তাই কালী, নীল সরস্বতী এবং ভদ্রকালী, এই তিনটে দেবী কিন্তু মা তারার স্বরূপ। তাই মা তারাকে ডাকতে গেলে কালী পুজো করা আবশ্যক, নীল সরস্বতী পুজো করা আবশ্যক এবং ভদ্রকালী পুজো করা কিন্তু আবশ্যক। এবং সেই পূজায় সবথেকে বলি, যখন মানুষ আমাদের কাছে যখন গ্রহ সংস্কারের জন্য আসে, মানুষকে নিজের মুখে এই মন্ত্র উচ্চারণ করতে বলি আমি পুজো পদ্ধতির মধ্যে, সেটা হচ্ছে পঞ্চাক্ষর। এই তারা পুজোর প্রধান অস্ত্রটাই হলো পঞ্চাক্ষর। সেটা কি? ওম রিং স্ত্রিং হুং ফট, ওম রিং স্ত্রিং হুং ফট, এই পাঁচটা বর্ণের যে সমন্বয়, এটাকে আমরা বলছি তারা পুজোর প্রধান মন্ত্রের প্রধান, সেটা হচ্ছে পঞ্চাক্ষর মন্ত্র। ওং রিং স্ত্রিং হুং ফট। রিং স্ত্রিং, এখানে শ্রীং বলা যাবে না, এই শ্রীং বলাতে অনেক কেলেঙ্কারি হতে পারে। হ্যাঁ, বশিষ্ঠ মুনি কিন্তু সিদ্ধি লাভ করতে পারেনি এই বীজ মন্ত্রে ভুল থাকবার জন্য, তারপরে সে তারাপীঠে এসে সিদ্ধ লাভ করে, এই গল্প আমরা জানি। তো যাই হোক, ওং রিং, রিংয়ের অনুস্বার থাকবে এবং ওপরে কিন্তু চন্দ্রবিন্দু থাকবে, উচ্চারণটা হতে হবে কিন্তু একদম পুঙ্খানুপুঙ্খ। ওং রিং, ওংটা শুধু বিপ্র যারা তারা বলবেন, নাহলে বলবেন নম রিং স্ত্রিং হুং ফট। এই পঞ্চাক্ষর মন্ত্র কিন্তু তারা পুজোর প্রধান। এবার আসবো ফলহারিণী। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যাই হচ্ছে ফলহারিণী অমাবস্যা, প্রত্যেকেই জানে। বারোটি অমাবস্যার মধ্যে সব সবথেকে যে উৎকৃষ্ট অমাবস্যা আছে ফলহারিণী হচ্ছে উৎকৃষ্ট মানের অমাবস্যা। ফলহারিণী মানেটা কি? অর্থাৎ দেখুন, আমাদের বিভিন্ন যে রকমের নেগেটিভ ফল, দুষ্কর্মের ফল, যে অনেক গ্রহগত সংস্কারের যে কুফলগুলো মা তারা কিন্তু হরণ করেন। মা তারা হরণ করে তারপরে কিন্তু মানুষকে, আমাদেরকে কিন্তু আমাদের কাঙ্ক্ষিত ফল দেন। সেটা শিক্ষাক্ষেত্রে, বিবাহ ক্ষেত্রে, দাম্পত্য ক্ষেত্রে, পারিবারিক ক্ষেত্রে, ব্যবসা ক্ষেত্রে, বিভিন্ন ক্ষেত্রে। অর্থাৎ ফলহারিণী মানে কি? মা তারা কিন্তু অশুভ ফলটাকে টেনে নিচ্ছেন আমাদের থেকে, টেনে নিয়ে তার বিনিময়ে কিন্তু আমাদের শুভ ফল দিচ্ছে। তাই দেখবেন ফলহারিণীতে আমরা যে কোনো একটি আমাদের পছন্দের ফল অনুযায়ী মা তারাকে আমরা দেই, কালী পুজোকে আমরা কালী পুজোতে আমরা দিই, সেই ফলটা ফল দিয়ে আমরা পূর্ণাহুতি দিই যজ্ঞে, সেই ফল দিয়ে পূর্ণাহুতি দিই, সেটা আমরা এক বছর খেতে পারি না। তারপরে সেই ফলকে এক বছর পরে কোনো প্রাজ্ঞ পুরোহিতের পরামর্শ নিয়ে গঙ্গায় ভাসিয়ে তারপরে সেই ফল কিন্তু আমরা খাদ্য হিসেবে গ্রহণ করতে পারি। তাহলে ফলহারিণী অমাবস্যায় এই যে ভূমিকাটা আমি করলাম, যে ফল, তারামাই আরেক রূপ হচ্ছে ফলহারিণী দেবী। কেন ফলহারিণী দেবী? কেননা তিনি আমাদের যত অশুভত্ব ফল, আমার কাজ হচ্ছে না, আমার বিয়ে হচ্ছে না, আমার সন্তান অবাধ্য, এই অশুভ ফলগুলোকে টানে টেনে তার বিনিময়ে আমরা যদি তাকে ডাকতে পারি করজোড়ে, নিজের ফল দিয়ে, যে কোনো নির্দিষ্ট ফল দিয়ে পূর্ণাহুতি দিতে পারি, পুজো দিতে পারি, তবে কিন্তু আমরা একটা আলটিমেট জায়গায় এসে পৌঁছতে পারবো। এটা হচ্ছে আজকে এইটুকুই বলবো, কারণ সময় তো দেখুন অনেকগুলো ব্যাখ্যা করতে গেলে অনেকগুলো হয়ে যায়। আমি।